আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের আগামী পঁচিশ চার দুই হাজার পঁচিশ তারিখ যে পরীক্ষা হতে যাচ্ছে, এটা কিন্তু অলরেডি এস এম এস আওয়া শুরু করেছে। যারা প্রার্থী রয়েছেন প্রায় এক লাখের কাছাকাছি পঁচাশি হাজার প্লাস কিন্তু পরীক্ষার্থী রয়েছেন। যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের ফোনে কিন্তু অলরেডি এস এম এস চলে এসেছে। এখানে শূন্য পদের সংখ্যা ছিল চারশো আশিটি এবং এখানে ঢাকা উত্তর এবং দক্ষিণ দক্ষিণ সিটি কর্পোরেশনের উনিশটি শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা হবে। আপনারা এই যে তাদের ওয়েবসাইটে ঢুকে আপনার এই যে পোস্ট কোডের ওই পোস্ট ওইখানে আপনি কপিস্ট কাম বেঞ্চ সহকারী লিখে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিলে অ্যাডমিট কার্ড বের হয়ে আসবে। এখন মেন বিষয়টা হলো এখনও অনেকে এস এম এস পান নাই বা অ্যাডমিট কার্ড ডাউনলোড দিতে পারেন নাই। তারা আমাকে অনেকে মেসেজ করতেছেন যে ভাই আমার ফোনে তো এখন এস এম এস আসলো না। এখন যাদের ফোনে এস এম এস আসে নাই তারা কি করবেন, তাদের জন্য দুইটা পন্থা আছে। একটা হলো অপেক্ষা করতে পারেন, আর দুই নম্বর হলো আপনারা যখন আবেদন করছেন ইউজার আইডি পাসওয়ার্ড আছে ওইটা দিয়েও আপনারা এস এম এস ছাড়াও ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারবেন। আর যদি না পারেন স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করলে ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, আমি অ্যাডমিট কার্ড আপনাদের ডাউনলোড করে দিতে পারবো। এখন এই যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কপিস্ট কাম বেঞ্চ সহকারী চারশো আশি শূন্য পদের বিপরীতে কিন্তু পরীক্ষাতে এক লাখের কাছাকাছি ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের উনিশটি শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা হবে। সকাল দশটা থেকে পরীক্ষা এগারোটা অবধি পরীক্ষা হবে। পরীক্ষা কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে ভাই, পরীক্ষা সম্পূর্ণভাবে এমসিকিউ পরীক্ষা হবে। যারা পরীক্ষার্থী রয়েছেন তাদেরকে বলবো এমসিকিউর প্রিপারেশন নেন। অনেকে জিজ্ঞেস করতেছেন ভাই সত্যিই কি এমসিকিউ পরীক্ষা হবে কিনা? হ্যাঁ জি ভাই, পরীক্ষা এমসিকিউ হবে, আপনারা এমসিকিউর প্রিপারেশন প্রস্তুতি নেন। আর যত ভালো প্রিপারেশন নেবেন, যেহেতু জানেন যে পরীক্ষার্থী প্রচুর, পরীক্ষার্থী পরীক্ষা তত ভালো হবে। আর এই পদের জন্য আপডেট একটি সাজেশন তৈরি করেছে, যদি আপনাদের প্রয়োজন হয়, যদি আপনাদের এই সাজেশনটা প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারটা রয়েছে বাংলা লিঙ্ক নাম্বার, এটা WhatsApp number zero one double double nine four five seven three six zero three, description বক্সেও একটা নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে কিন্তু আমার সাথে আপনারা নক দিতে পারেন, মেসেজ করতে পারেন। মেসেজ দিয়ে আপনারা এই যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের আপনারা কিন্তু এই সাজেশনটা নিয়ে অবশ্যই পড়তে পারেন। কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের যদি সাজেশন প্রয়োজন হয় এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে সাজেশন নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারেন। পরীক্ষা সম্পূর্ণভাবে এমসিকিউ পরীক্ষা হবে। আর কেউ যদি সার্ভারে প্রবলেমের কারণে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন তারা একটু অপেক্ষা করুন, যেহেতু আজকে থেকে কেবল অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়েছে, আর সেই ক্ষেত্রে একটু অপেক্ষা করতে পারেন, অ্যাডমিট কার্ড অ্যাভেলেবেল হয়ে যাবে, ডাউনলোড আপনারা করতে পারবেন। আর যদি তারপরও না পারেন হোয়াটসঅ্যাপে এই যে আমার আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।